আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে মনিটাইজেশন রিস্ট্রিকশন নিয়ে। আমরা অনেকেই সাউন্ড ব্যবহার করার সময় কিংবা অন্যের ভিডিও ব্যবহার করার সময় দেখা যায় কপিরাইট মনিটাইজেশন রেস্ট্রিকশন চলে আসে। তো মনিটাইজেশন কপিরাইট রেস্ট্রিকশন আমরা কিভাবে একদম সঠিক নিয়মে সলভ করব এটাই আজকে দেখাবো। যারা নতুন, যাদের এই সমস্যাটা আছে শুধু তারাই থাকুন, বা যারা এবং ভবিষ্যতে যাদের এই সমস্যা হতে পারে তারাই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সমাধান পেয়ে যাবেন। তো আজকে আমি যে বিষয়টি বলবো, আমরা প্রথমত যে বিষয়টি মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনার প্রোফাইলে থাকা অন্যের যত বেশি ভিউজ হোক না কেন, যত বেশি ওয়াচ টাইম পান না কেন, আপনি প্রথমত সবগুলো ভিডিওকে সবগুলো ভিডিও এবং ছবিকে একদম ডিলিট করে ফেলবেন। ডিলিট করে এরপরে কাজ হচ্ছে যে মনিটাইজেশন রেস্ট্রিকশন যেখানে আছে ওইটার একটা স্ক্রিনশট নেবেন। এই স্ক্রিনশটটা নেওয়ার পর এরপর আপনি একটা আমি একটা লেখা জাস্ট আপনার কমেন্টসে দিয়ে রাখবো, ওই লেখাটিকে আপনারা কপি করে নিয়ে নেবেন এবং যাদের ফেস শুধু ফেস লিখবেন, যাদের প্রোফাইল প্রোফাইল লিখবেন। লিখার পরে জাস্ট এটাকে কি করবেন, আমি দেখাচ্ছি, থাকুন আমার সাথে সবাই।
বন্ধুরা, আমরা প্রথমে ফেসবুক অ্যাপসে চলে যাব। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পর আমরা প্রথমে চলে যাব হচ্ছে ক্রিয়েটর সাপোর্ট। তো এটা প্রোফাইল থেকে আমরা একদম নিচে একটু স্ক্রল করে নিচে আসব। আসার পর এখানে যে হেল্প অ্যান্ড সাপোর্ট যে কথাটি রয়েছে, হেল্প অ্যান্ড সাপোর্টে আমরা ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর সাপোর্ট, সাপোর্ট ইনবক্স এবং রিপোর্ট প্রবলেম। এই যে এখানে দেওয়া রয়েছে ক্রিয়েটর সাপোর্ট, সাপোর্ট ইনবক্স এবং রিপোর্ট এ প্রবলেম। সো আমরা এই তিনটা জিনিস আমাদের সবসময় ইম্পর্টেন্ট একটু মাথায় রাখবেন। আমরা যারা কাজ করছি, সাপোর্ট ইনবক্সে আপনার যত ধরনের সমস্যা আছে, ভায়োলেশন আছে, সবগুলো কিন্তু আপনার এখানেই দেখাবে। তো আমরা এখানে সাপোর্ট ইনবক্সে একটু ক্লিক করে দেখব। আমি সাপোর্ট ইনবক্সে একটু দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এখানে দেখবেন যে আপনার কি কি অ্যালার্ট রয়েছে, আপনার কোনো কপিরাইট রয়েছে কিনা, এগুলো যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট এই your alert এবং রিফুট যে অপশনটি রয়েছে এখানেই পাবেন। তো আমি ভিতরে প্রবেশ করছি ইউর অ্যালার্টে, দেখুন no violation, thank you helping to keep Facebook safe and everyone. তো এটা যদি আপনার নো ভায়োলেশন থাকে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার প্রোফাইলে কোনো ধরনের ভায়োলেশন নেই, কোনো ধরনের সমস্যা নেই। তো যাদের কপিরাইট ভায়োলেশন আছে, অন্যের ভিডিও এবং সাউন্ড ব্যবহার করেছেন, তারা কি করবেন, এই যে রিফুট নামক যে অপশনটি রয়েছে রিফুটে, এই যে রিফুটে প্রবলেম, জাস্ট এই রিফুটে প্রবলেমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ রিফুট প্রোফাইল, এই যে কন্টিনিউ রিফুটে প্রোফাইল যেটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এই যে ওই যে এইটা কন্টিনিউ টু রিফুট প্রোফাইল, এখানে ক্লিক করে ব্যাস ভিতরে প্রবেশ করবেন। একটু অপেক্ষা করতে হবে, রিফুটটা ক্রিয়েটিং রিফুট একটু সময় লাগবে।
ওকে, এখানে এসেছে ইনক্লুড, don't include. So আমরা এখানে ইনক্লুডটা দিয়ে ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করেছি। এরপর এখানে ক্লিক করার পর এখানে যাদের পেজ, পেজ সিলেক্ট করবেন, আর যাদের প্রোফাইল তারা প্রোফাইল সিলেক্ট করবেন। যেহেতু আমি প্রোফাইল থেকে রিমুভ করছি সেহেতু আমি প্রোফাইলটা সিলেক্ট করে দিলাম। প্রোফাইলটাকে সিলেক্ট করে আমি এন্টার দিলাম। দেন এরপর আমি ভিতরে যা প্রবেশ করলাম। এখানে লেখা রয়েছে ডিসক্রাইব the issue, মানে আপনি কোন ইস্যুতে তাদের কাছে রিপোর্টটি করবেন সেই ইস্যুটি আমি কমেন্টসে দিয়ে দিয়েছি, ওখান থেকে কপি করে জাস্ট আপনারা এখানে পেস্ট করে দিবেন। তবে যাদের পেজ, পেজ লিখবেন, যাদের প্রোফাইল তারা প্রোফাইল লিখবেন, ব্যাস হয়ে যাবে। এরপর জাস্ট আপনি এখান থেকে আপলোড করে দিবেন যে পিকচারটি, আপলোড করে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ হয়ে গেল। ইনশাআল্লাহ যেভাবে দেখিয়েছি এভাবে কাজ করুন। এভাবে কাজ করে ফেসবুককে একটি রিপোর্ট পাঠিয়ে দেন, ফেসবুক ডেভেলপারদেরকে একটা রিপোর্ট পাঠান। রিপোর্টটা পাঠানোর পরে পনেরো থেকে তিরিশ কার্য দিবস বা পঁয়তাল্লিশ কার্য দিবস অপেক্ষা করুন ইনশাআল্লাহ। এর ফাঁকে কয়েকটা লাইভ করেন, লাইভ করতে থাকুন, লাইভ করুন নিজের ফেস দেখিয়ে। যদি কথা না বলেন সমস্যা নাই, নিজের ফেসটা দেখেন, আর যদি কথা বলেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। কমপক্ষে পনেরো থেকে পঁয়তাল্লিশ কার্য দিবস পর্যন্ত অপেক্ষা করেন, দেখবেন যে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার কপিরাইট, মনিটাইজেশন কপিরাইট এই যে এটা আছে রিস্ট্রিকশন, এটা hundred percent policy issue remove হয়ে যাবে। একদম আমার এই যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধরে কাজ করুন, ইনশাআল্লাহ দেখবেন যে ভাই ঠিক হয়ে যাবে।